বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার কতগুলি প্রকাশ্য আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। কিসের বিরুদ্ধে? যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন। এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শোনায়। দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না, ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ। বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে, বহু প্রতিষ্ঠানের মধ্যে, বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে।
হুম হুম হুম
অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে, ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে। সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি।
হুম
তো এরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন, এইরকম এইরকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি, সেটা যেমন বলা যাবে না, অসত্য বলা যাবে না।
হুম হুম
শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের, গণতন্ত্রপরায়ণ মানুষের এক ধরনের মমত্ব আছে, তারা মমত্বটা যাতে নষ্ট না করেন।
হুম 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 রাইট রাইট আসলে আমাদের সবারই মমত্ব আছে, তারা আমাদের মানে বেশিরভাগই, মানে এটা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী, মানে আমার মনে হয় না যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের, এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন। এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে, এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে, কিন্তু এই সরকার কেমন জানি মানে এত মিল যে এই রাজনৈতিক সরকারগুলির মতোই কেমন জানি বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না, বাজারে প্রভাব পড়বে না, অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্যের সেই স্টাইল। এবং এটা কারা বলছেন দেখেন, আমার, আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন, আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব প্রভাব পড়বে না, এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন। আমাদের খাদ্য উপদেষ্টা আলিমা মজুমদার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, এত আমাদের অনুষ্ঠানেও এসেছিলেন, তিনিও বলছেন যে এতে তেমন কোনো অসুবিধা হবে না। এটা কিরকম করবে আমি তো আসলে বুঝি না, আসলেই কি অসুবিধা হবে না? মানে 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 উনাদের তো আর ঠিক মিথ্যা বলছেন এরকম মনে হয় না, মানে কি করব, মানে কি বুঝবো আসলে?
এইটা একটা না, এটা দুই ভাবে বোঝবার আছে।
জি
এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস, এটা একটা ইভিল নেসেসিটি।
হুম
একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা, ক্ষমতার উৎস।
হুম
হ্যাঁ, ওইখানে কাছাকাছি যে যায় তাদের দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে। এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ।
হুম হুম
সে কারণে ক্ষমতাকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখা এটা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে যেই উদাহরণটা আপনি দিলেন, এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি পরাণ আপনাকে বলি। প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা অনিন্দ্য সুন্দর ছাত্র গণঅভ্যুত্থান ঘটে গেল,
হুম হুম
তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার, তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত। ভ্যাট বসানো মানেই এটা ইনডাইরেক্ট ট্যাক্স, অর্থাৎ ওই যেই ভিখিরি
হুম
রোদের মধ্যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিক্ষা করে তাকে এটা দিতে হবে।
হুম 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 হুম
আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পড়েছেন, অর্থাৎ ব্যাংকগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ সরকার, দুই লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে।
হুম হুম পাচার করে দিয়েছে। হুম
এই সমস্যাগুলি আমরা বুঝি, কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন।
হুম হুম হুম
এইটা স্পিরিটের বিরোধী। তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে।
হুম
তারা বিত্তবানদের উপর ট্যাক্স বাড়িয়ে দিন, এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে আছে, তারা ট্যাক্স নেট বাড়ান, কিন্তু সেইটা না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী, জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ।
হুম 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 হুম
দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই,
হুম
আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েও ছিলেন না, দূরবর্তী ছিলেন।
হুম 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 রাইট। হুম
অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে, যেহেতু এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে যান, বারান্দায় পর্যন্ত যান নাই, ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়ে এটা উপলব্ধি করতে পারেন নাই বলে আমার মনে হচ্ছে।
হুম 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 হুম
দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে, তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা যবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না,
হুম হুম হুম
ফলে এইখানেও তারা তো তেমন কোনো অসুবিধা দেখেন না।
ও হুম রাইট।
আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক, ট্যাক্স নেট বৃদ্ধি করা হোক, কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক।
সরকার প্রধান হিসেবে যে যে একটা ক্রান্তিকালের সরকার, তার কাছে মানুষের যে প্রত্যাশা, সেই দিক থেকে যদি আমি বিবেচনা করি তাহলে আমাকে কিছু আশঙ্কার কথা বলতেই হবে। কারণ সেখানে আমি নিজেও দু একবার ওনাকে বলবার চেষ্টা করেছি যে সরকারকে, যেমন ধরুন আমরা কিছু কিছু অন্যায়কারীকে যারা মানুষ দেখছে তাদেরকে গ্রেফতার হতে দেখছি না।
বলতে রাষ্ট্রের সরকারের ওই চোখ নাই নাকি, যেদিন দেখার ক্ষমতা নাই?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন যেই সরকারের চোখ অস্বচ্ছ, সেই অস্বচ্ছ চোখ দিয়ে তো আপনার এই সরকার যেই ভূমিকার জন্য মনোনীত হয়েছেন, সেই সরকারের স্বচ্ছতা অপরাপর যে কোনো সরকারের চাইতে বেশি থাকতে হবে। কারণ হচ্ছে উনি খালি রুটিন কাজ হিসেবে প্রতিদিনের যে দায়িত্ব সেটাই পালন করবেন না। ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে যেহেতু ইতিহাসকে একটা মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে নিয়োজিত, তাকে অন্যদের চাইতে দশ গজ চল্লিশ গজ দূরে ইতিহাসটাও দেখতে হবে। কি পদক্ষেপ এখন গ্রহণ করলে, এই সরকার গ্রহণ করলে আগামী পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে পারবে না, সেটাও কিন্তু তার কল্পনার মধ্যে, তার চিন্তার মধ্যে, মননের মধ্যে দেখতে হবে। সে যদি দেখতে না পান তাহলে কিন্তু তার কাছে যে আশঙ্কা, আকাঙ্ক্ষা, এমনকি তিনি নিজে যেটা বিশ্বাস করেন বাংলাদেশটা যেমন হওয়া দরকার, সেইটাও কিন্তু বাস্তবায়ন হবে না। সেইটা একটা দুঃখের ব্যাপার হবে। আর ওই তখনও আমি যেটা বলেছি প্রকাশ্যে এখনো বলছি, এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে। কখনো কখনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয়। সেই কঠোরতার আপনার একটা দিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না, তাতে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে, অধিকাংশ মানুষের ক্ষতি হচ্ছে। এইটা যদি তারা উপলব্ধি করেন এবং স্বচ্ছতা আনয়নের জন্য নিজেরা চিন্তাশীল হন, দৃষ্টির, রাজনৈতিক দৃষ্টির, অর্থনৈতিক দৃষ্টির, সবচেয়ে বড় কথা বাংলাদেশের অতীত ইতিহাসের দিকে তাকিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে মৌল চেতনা, একটা সমতা ভিত্তিক সমাজ, অর্থনীতি, সমাজে ন্যায় প্রতিষ্ঠা, মানুষের আপনার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা, এগুলোর কথা মনে রেখে ওই সেই স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতায় সেইগুলো প্রস্তাব বাস্তবায়নের জন্যই এই দেশে বারবার সংগ্রাম হচ্ছে। তার মধ্যে সর্বশেষ সংগ্রাম কিন্তু তারই অংশ। ফলে অতীত এবং ভবিষ্যৎ দুইটা কল্পনা করে তাদের কাজ করতে হবে। তা না হলে অনেকের আশঙ্কা যে এবারও তেমন কোনো উন্নততর ব্যবস্থায় আমরা যেতে পারছি না, সেটা প্রমাণিত হবে। সেটা তাদের জন্য ভালো নয়, দেশের জন্য তো নয়ই।
কবির ভাই, আমি অর্থনীতিতে যেতে হবে খুব দ্রুত, তারপরও আমি একটু পলিটিক্স নিয়ে একটু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে অনেকেই বলতেছেন যে, যেমন আপনিও বললেন যে আসলে তো জুলাই আগস্টে তো একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে বা আরেকটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার কাছে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে, এইটা আসলে আমাদের এরকম চিন্তা জুলাই আগস্টে আমাদের ছিল না। আমাদের চিন্তার মধ্যে যে এটা ছিল না, কিন্তু আমাদের কি এই পরীক্ষাটা নেওয়া উচিত যে আসলে আমাদের বেশিরভাগ জনগণ কি চায়, কেমন গণতন্ত্র চায়? এখন এখন ঘটনা হইতেছে আমাদের বেশিরভাগ জনগণ যদি একটা ভালো ভোটের মাধ্যমে, সেটা যেরকম সরকারই হোক, ইসলামিক সরকার হোক, বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকারকে আমি আর সিনে দেখি না, তারা তো আসুক, তাহলে সেইটার ক্ষেত্রে তাকে ফেসিলিটেট করাই এই সরকারের কি উদ্দেশ্য হওয়া উচিত, নাকি সরকার মানে এটা কি মনে হয়, মানে এটা একটা জনপ্রিয় একটা তর্কে পরিণত হয়েছে যে আগে নির্বাচন, আগে সংস্কার, এরা এসে কিছু করে যাবে কিনা? আপনার টেকটা কি করবে ভাই এটা নিয়ে?
আমার মনে হয় দুইটা একটা সমান্তরাল ভাবেই চলতে পারে। আর তার আগের প্রশ্নটা যদি আমি একটু অ্যাড্রেস করতে চাই খুব অল্প সময়ে, জনগণ কিন্তু কি চায় সেটা হয়তো রেফারেন্ডাম হয় নাই আপনি বলতে পারেন, কিন্তু জনগণের যে ভাষা আর যারা এই যে তাত্ত্বিক ভাবে কথা বলেন বা এমনকি আপনি আমিও যে ভাষায় কথা বলি, তাদের আকাঙ্ক্ষা কিন্তু একই ভাষায় অভিব্যক্ত হবে না। কিন্তু আমাদের কিছু অনুমান, ইতিহাসের অভিজ্ঞতায় আমরা কিন্তু অনুমানের ভিত্তিতেই কতগুলি আপনার অভিজ্ঞতা এবং অনুমানের ভিত্তিতে কতগুলো কনক্লুশনে যেতে পারি। ধরুন যখন একটা মোটামুটি ভাবে নির্বাচন হতো তখন আমরা দেখতাম যে পাঁচ বছর পরে আরেকটা সরকার পতন হয়ে যায় নির্বাচনের মাধ্যমে, দেখেছি আমরা, এই দেশেই দেখেছি। আচ্ছা, এটা কেন হয়? তার মানে হচ্ছে হয় যে সরকারের কাজে মানুষ সন্তুষ্ট থাকে না। তো সরকার কি ধরনের কাজে সন্তুষ্ট থাকে না, সরকারগুলো কি ধরনের কাজ করে? প্রথম কথা হলো জনগণকে সরকার পাত্তা দেয় না, এখানে জবাবদিহিতার ব্যবস্থা নাই। অর্থাৎ একটা দেশে গণতন্ত্র আছে কিনা একটা পুরনো কথা যদিও, কিন্তু অনেক পুরনো কথাই নতুন ভাবে আসে এবং নিরন্তর বলে যেতে হবে। সেটা হচ্ছে যে গণতন্ত্রের সরকার কিনা, গণতান্ত্রিক সরকার কিনা তার দেখার অনেক মানদণ্ডের মধ্যে একটা হচ্ছে সেই সরকারটি জনগণকে ভয় পায় কিনা। জনগণকে যদি সরকার ভয় না পায় বুঝতে হবে সেখানে গণতন্ত্র অনুপস্থিত। আর জনগণ যদি সরকারকে ভয় পায় তাহলে বুঝতে হবে যে ব্যবস্থা অলরেডি স্বৈরতান্ত্রিক, এখানে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নাই। তো মানুষ এমন সরকার সরকার চায় না বলেই যাকে ভয় পেতে হবে, এ কারণেই সুযোগ পেলে বদলে দেয়। এখান থেকে আমরা ধরতে পারি যে এই দেশের মানুষ বারবার আন্দোলন করেছে এমন ধরনের একটা সরকারের জন্য যেখানে জনগণের কাছে তার একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জবাবদিহিতা থাকবে। অর্থাৎ না থাকলে হ্যাঁ তার আবার পরের বছর ক্ষমতায় না আসবার ভয়টা সরকারকে থাকতে হবে। তার জন্য তো নির্বাচন ব্যবস্থা পরিবর্তন আনতে হবে। আর আপনি কি বিশ্বাস করেন? আমি করি না। এমন কোন রাজনৈতিক দল যে নিজে অগণতান্ত্রিক নয়, গণতান্ত্রিক নয়, যার নিজেদের নেতৃত্ব গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আপনার বিকশিত হয় না বা প্রতিষ্ঠিত হয় না, সেই দল কিংবা একটা পরিবারের মধ্যে যে একজন যদি নেতা থাকেন, নারী হোক পুরুষ হন, তিনি যদি পরিবারের সদস্যদের সঙ্গে মৌলিক সিদ্ধান্তগুলি আলাপ আলোচনা করে না নেন, তার মতো লোক দিয়ে একটা গণতান্ত্রিকভাবে সংসার চালানো কিংবা একটা রাষ্ট্র চালানো সম্ভব কিনা?
হুম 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 মোটেও না স্যার, মোটেও না, মোটেও না।
মোটেও না। তাহলে তাহলে যেই সংস্কারের কথা আজকে উঠছে, গণতান্ত্রিক সংস্কার, তার মধ্যে ওই প্যাকেজের মধ্যে রাজনৈতিক দলগুলোকেও তার নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনার নির্বাচনের ক্ষেত্রে বাধ্যবাধকতা, আইনগত বাধ্যবাধকতা তৈরি হতে হবে, কিংবা এককেন্দ্রিক ক্ষমতা, যেমন ধরুন যে প্রধানমন্ত্রীর হাতে,
হুম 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 না না কবির ভাই, কবির ভাই আমি এই জায়গাটাই বুঝতে যেতেছিলাম যে আমাদের জনগণ কি ওইটা চায়? আমাদের জনগণ যদি ওইটা চাইতো তাহলে তো এই যে মোটামুটি ভালো নির্বাচনের কথা আপনি যেটা বলতেছেন, সেই ক্ষেত্রে এই মোটামুটি ভালো দল তো এখানে রয়েছে বাংলাদেশে, ওদেরকে তো আমাদের জনগণ ভোট দেয় নাই, ওদেরকে জনগণ ভোট দেয় নাই। আপনি পরিবার বলেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচিত মাধ্যমে যেই সব দলগুলি ছিল ওদেরকেই ভোট দিছে। আমরা তো আমাদের এমপিদের কাছে ওয়েস্টমিনিস্টার আমরা বলি, কিন্তু আমাদের জনগণটা কি তাই চায়? আমরা তো একটা এমপি চাই আমার মেয়েকে দশ হাজার টাকা দিবে বিয়ের সময়, আমার ছেলেকে পাঁচ হাজার টাকা দিবে এটা সময়, গরু জবাই করে খাওয়াবে দেড়শো। তো আমার চাওয়াটা তো আপনি যদি এখন ঠিক করে দেন কবির ভাই, তাহলে তো আমি একটা আদর্শ হয়তো পাবো, কিন্তু এইটা কি আমাদের জনগণ চাইতেছে কিনা সেইটা আমার একটু বুঝতে।
আমার মনে হয় চাইছে, চাইছে বলেই যখন পায় না তখন সে তার নগদ সুবিধাটা দেখে।
জি।
সে যখন জানে যে ভোটের আগে আমি প্রার্থীর কাছ থেকে যেটুকু পাওয়ার পাবো এরপরে সে আমাকে পাত্তা দিবে না, তখনই সে হচ্ছে পয়সাটা নিয়ে নেয়, ভোট প্রসেসটা করাপ্ট হয়ে যায়। কিংবা আমার একটা তো কথা আপনাকে মানতে হবে, সারা দুনিয়ার জন্যই সত্য, জনগণ হিসেবে, সাধারণ জনগণ বলতে আমরা যা বুঝি, রাজনৈতিক দলগুলি তুলনামূলকভাবে সচেতন হবার কথা সংঘবদ্ধতার কারণেও এবং তার চৈতন্যের বিকাশের কারণেও। নেতৃত্ব যদি গণতান্ত্রিক নেতৃত্ব উপহার না দেয়, জনগণ একা একা ভাবে বিচ্ছিন্ন ভাবে সে তো তার তার কাছে আপনার জোর করে আদায় করতে পারে না, তাকে আবার সেই সংগ্রামের মধ্যে নামতে হয়, সেই সংগ্রামের জন্য আবার নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব তো প্রতি বছর একটা করে আপনার গণঅভ্যুত্থান হবে না, হয় না ইতিহাসের মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতৃত্বকে তো নিজের সচেতনতা বোধ, দেশপ্রেম ইত্যাদি থেকে কিছু সিদ্ধান্ত নিতে হবে।